ডায়েটে যে ভুলটা আমরা সবাই সাধারণত করে থাকি, কেন ডায়েট ছাড়ার পর ওজন দ্রুত বাড়ে? প্রথমেই বলতে হয় পানি ওজন। ডায়েটে কার্ব কম থাকলে গ্লাইকোজেন কমে যায়। 1 গ্রাম গ্লাইকোজেন প্রায় 3 গ্রাম পানি ধরে রাখে। ডায়েট ছাড়ার দিনগুলিতে সাধারণত আমরা একটু কার্ব বেশি খাই, যেটা গ্লাইকোজেন দ্রুত ধরে রাখে। গ্লাইকোজেন ধরে রাখার জন্যে পানি গ্লাইকোজেনের সাথে ধরা থাকে। এই জন্য তুমি একদিনেই দেখবা তোমার ওয়েট 500 গ্রাম থেকে 1.5 কেজি অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছে। এটা ফ্যাট না, এই জন্য আতঙ্কিত হওয়ার কিছু নেই। দ্বিতীয় নম্বরে বলতে হয় লবণ বা সোডিয়াম প্লাস কার্ব, এগুলা পানি ধরে রাখে। বাইরের খাওয়া, প্রসেসড ফুডে সোডিয়াম বেশি, শরীর পানি ধরে রাখে। কার্ব প্লাস সোডিয়াম জুটি হলে পানি ধরে রাখে, আরও বাড়ে। তখন হঠাৎ চিট ডে দিলে স্কেলের মিটারটা অনেক বেশিই দেখাতে পারে। 3 নম্বরে বলতে হয় ক্ষুধা তৃপ্তির হরমোন নিয়ে কিছু কথা। তোমরা জানো ঘ্রেলিন ক্ষুধা বাড়ায়, লেপটিন তৃপ্তির সংকেত দেয়। ডায়েটে লেপটিন কমে, ঘ্রেলিন বাড়ে। হঠাৎ ছাড়লে তীব্র ক্ষুধা লাগে, ওভার ইটিং হয়, ইনসুলিনও ওঠানামা করে। হাই কার্ব হাই ফ্যাট একসাথে গেলে ক্যালোরি খুব সহজেই অতিরিক্ত হয়ে যায়। 4 নম্বরে মেটাবলিক অ্যাডাপ্টেশন। ক্যালোরি কমালে শরীর TDEE কমিয়ে দেয়, চলাফেরা তাপ উৎপাদন কমে যায়। একই পরিমাণ খেলে আগের মতো বার্ন হয় না, অতিরিক্ত ফ্যাটে জমে। খাবারের ভলিউম, যেহেতু তুমি অনেকদিন ডায়েটে ছিলা, হঠাৎ করেই নিজের খাওয়াকে কন্ট্রোল করতে পারো না। হয়তো এমন হয় যে তুমি আগে যতটা খাইতা ডায়েটে আসার আগে, এখন তার থেকেও বেশি খেয়ে ফেলতেছো। সো এটা কোনোভাবেই করা যাবে না। ঘুম বা স্ট্রেস, কম ঘুম প্লাস স্ট্রেস, কর্টিসল বাড়ে, পানি ধরে রাখে, ক্ষুধা বাড়ায়, মিষ্টি কার্বের ক্রেভিং ট্রিগার করে। সমাধান, রিভার্স ডায়েটে ধীরে ধীরে স্বাভাবিকায়ন হতে হবে। লক্ষ্য মেটাবলিজমকে শক্তিশালী করা, পানি ওজন, ফ্যাট রিবাউন্ড ঠেকানো। ধাপ ধাপ প্ল্যান। প্রথমেই অন প্রোটিন ফিক্স, দৈনিক তোমাকে ততটুকুই প্রোটিন খেতে হবে তোমার শরীরের মাংসপেশি বাঁচাতে যতটুকু খাওয়া প্রয়োজন। নাম্বার 2, ক্যালোরি ধীরে বাড়াও, সপ্তাহে 100 থেকে 150 ক্যালোরি করে বাড়াও, মূল কার্ব থেকে একটু ফ্যাট। ওজন যদি 2-3 দিন খুব বেশি দেখতে পাও, পরের সপ্তাহে বাড়ানো থামাও। কার্ব সমান ওয়ার্কআউট, হাঁটার দিকে ঝুঁকো। অর্থাৎ যখনই তুমি কার্ব বেশি খাবা তখনই তোমাকে হাঁটতে হবে, দৌড়াতে হবে। আমরা যে ব্যায়ামগুলো মূলত ডায়েটের মধ্যে বাদ দিয়েছিলাম এগুলোতে তোমার আবার ফোকাস করতে হবে। ইভেন তুমি সাইক্লিংও করতে পারবা। আমি শুধুমাত্র এই ডায়েটের জন্যই একটা সাইকেল নিয়েছিলাম, যেহেতু আমি ডায়েটে ছিলাম আমি সাইক্লিং করতে পারিনি, এখন আবার শুরু করেছি। লো ফ্যাট, স্টার্চ, ফল, ডাল, ওটস, তেলে ভাজা কম, এইগুলো কম খেতে হবে। এমন যে ফলে মিষ্টি বেশি সেই ফলটা তোমাকে কম খেতে হবে। সোডিয়াম স্টেডি রাখো, লবণ একদিন কম একদিন বেশি করলে পানি ওঠানামা বেশি দেখাবে, সমান রাখো। পানি ও ইলেকট্রোলাইট, দৈনিক আনুমানিক 30 থেকে 35 মিলিলিটার পানি ও ইলেকট্রোলাইট, দৈনিক পরিমাণ মতো পর্যাপ্ত পানি খাও। কাজ যদি বেশি করো, ঘাম যদি বেশি হয়, exercise যদি বেশি করো, খানিকটা পিঙ্ক সল্ট খাও, লেবু মিশিয়ে খেলে হাইড্রেশন ঠিক রাখো। ফাইবার ও মাইক্রো 25 থেকে 35 গ্রাম ফাইবার দিন, শাকসবজি, ফল, ডাল, পেট ভরা থাকে, গাট ঠিক থাকে। মাল্টিভিটামিন রাখতে পারো, কিন্তু খাবার থেকে মাইক্রো পাওয়াকে অগ্রাধিকার দাও। সো যেহেতু তুমি এখন ডায়েটে নেই, চাইলে মাল্টিভিটামিন ইগনোর করতে পারো। মুভমেন্ট ও ট্রেনিং 8 থেকে 10,000 স্টেপ পার ডে তোমাকে হাঁটতে হবে। ইভেন তুমি চাইলে 30 থেকে 1 ঘন্টাও হাঁটতে পারবা। সপ্তাহে 3 দিন body weight, resistance, squat, push up, plank, ঘুম 7 ঘন্টা বা 8 ঘন্টা, কর্টিসল কমবে। এবং সবার শেষে রিফিট বনাম চিট, এলোমেলো চিট নয়, প্রয়োজনে refeed, high carb low fat, একবেলা একদিন প্ল্যান করে। হাই ফ্যাট ও হাই কার্ব একসাথে ক্যালোরি খুব বেশি, এটা এড়িয়ে চলো। এবং আমি চিট ডে নেক্সট ভিডিওতে এক্সপ্লেইন করব আসলে চিট ডে কী, বা আমার এখন প্ল্যানিং আছে আমি কয়েকটা বিষয় নিয়ে যেগুলো তোমাদের সাথে আগে শেয়ার করতে পারিনি সেগুলো এখন শেয়ার করব, কারণ এখন আমার প্রতিদিন ভিডিও বানানো লাগছে না। অনেকগুলো বিষয় আছে যেগুলো সাধারণ মানুষদের জানা দরকার। যখন ডায়েট থামাবে, বদলাবে, কিভাবে করবে? আজ 1200 কিলো ক্যালোরি, কাল 2000 কিলো ক্যালোরি, এমন জাম্প নয়। মেইনটেনেন্স হিসাবে অস্থায়ী। বর্তমান ওজন, স্টেপ, ঘুম ধরে অ্যাভারেজ ওজন ট্র্যাক করো। 7 দিনের গড় ওজন যদি স্থিতিশীল থাকে, পরের সপ্তাহে আবার 100 থেকে 150 কিলো ক্যালোরি অ্যাড করতে পারবা। 2-3 সপ্তাহে পানি ঠিক হয়ে গেলে স্কেল স্থির হবে, তোমার ওয়েট ঠিক থাকবে, তখনই বুঝবে তুমি ফ্যাট না বাড়িয়ে মেইনটেনেন্সে ঢুকেছো। যদি একদিনে হঠাৎ করে হাফ থেকে 1 কেজি ওজন বেড়ে যায়, কি করব? 90% ক্ষেত্রে পানি, খাবারের ভর, সোডিয়াম। টানা 3 দিনের গড় দেখো, একদিনের স্কেল দেখে সিদ্ধান্ত নিও না। পানি খাও, হাঁটো, লবণ, কার্ব স্টেডি রাখো, 2 থেকে 4 দিনে আবার ঠিক হয়ে যায়। তোমার জার্নির সিগনেচার টাচ প্রতিদিনের মতোই বলি, আমার সকালটা শুরু হয় ব্ল্যাক কফি আর বই পড়ে, আর বইটা এখন শেষ। এই ছোট্ট রিচুয়ালটাই তোমার মাইন্ডকে স্থির রাখে। ডায়েট, রিভার্স, মেইনটেনেন্স, যে ফেজেই থাকো। শেষ কথা, তোমার শরীর বুদ্ধিমান, খারাপ সময়ের আশঙ্কায় সে সেভিংস করে। যেমন মানুষ ভবিষ্যতের চিন্তা করে সেভিংস করে, তাই হঠাৎ উল্টো দিকে হাঁটলে শরীরও উল্টাপাল্টা রিয়্যাক্ট করে। তুমি যখনই ডায়েট ভেঙে অতিরিক্ত কার্ব বা অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করবা, তোমার শরীর তখনই ভাববে নেক্সট আবার তোমার সামনে খারাপ সময় আসছে, যখন তুমি খাবার পাবে না। এই জন্য তোমার খাওয়া খাবারগুলোকে যতটা সম্ভব তোমার শরীর স্টোর করার চেষ্টা করবে এবং এজন্য তোমার হঠাৎ করে ওয়েট বাড়তেই থাকবে। তুমি যদি ধীর পরিকল্পনা করে রিভার্স করো, তাহলে ওজন নিয়ন্ত্রণে থাকে, শক্তি বাড়ে আর মনও শান্ত থাকে। ধীরে চলো, বুঝে চলো, দূরে চলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।